হাসিনের ছেটকে কেম ডরাই নাই দেশে বসে আলাপ করছি দেখুক না পাঁচ আগস্টের আগে গুলি কী হয়েছে পাঁচ আগস্টের আগে বাংলাদেশে বৈশা কে কত কথা বলছে নিয়ে আর আমার গুলি দেখেন ভাই হাওয়ায় ভাইসা আসি নাই জীবনে একবারই মরে মানুষ উনি কত বড় জ্ঞানী উনি বিরাট জ্ঞানী আমি একটা মূর্খ আমার সঙ্গে আলাপ করুক না বসে উনি কোন কোন পয়েন্ট আলাপ করেছে আমি আলাপ করি আমি তো বিশাল জ্ঞানী ওই জ্ঞান আমি স্পর্শ করতে চাই না আমি আমার করে আলাপ করবো করুক না খালি আমার দুই তিনবার ওজু নষ্ট হবে ওনার কথা শোনার পর এরই সমস্যা মাসুদ কামার ভিন্ন প্রসঙ্গে আসে আপনি সম্প্রতি বলেছেন মাহফুজ আলমের আওয়ামী লীগ বিষয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে মানে নির্বাচন প্রসঙ্গে আপনি বলেছেন যে মাহফুজ আলম ভোট কি জিনিস জানেন না জীবনে কখনো নির্বাচন করেননি এবং পাল্টা প্রতিক্রিয়া জানিয়ে পিনাকি ভট্টাচার্য আওয়ামী লীগ অনলাইনে সিপাহ সালার সালার উচ্চারণটা ঠিক করি বলেন আপনাকে চাই আসলে ওনার সম্পর্কে না আপনি আসলে মানে আমি যেটা বুঝেছি সেটা আমি বলেছি মানে মাহফুজ আলম একটা কথা বলেছিলেন যে কোনো অবস্থাতে আওয়ামী লীগ ইলেকশনে আসতে দেবেন না ওনারা তো আমি তাকে এটাই বলেছিলাম যে আপনি সরকার এটা যদি কোনো পলিটিক্যাল পার্টির লিডার বলতাম আমি কিছু বলতাম না যদি আরিফ সোহল বলতো তো কিছু বলতাম না কারণ সে একটা পলিটিক্যাল নিয়ে কথা বলতেছে কিন্তু মাহফুজ আলম তো সরকারের জন্য উপদেষ্টা উপদেষ্টা যখন কথা বলে অথরিটি হয়ে যায় তা আমি ওনাকে বলেছিলাম যে আপনি যে সরকারের জন্য উপদেষ্টা হিসেবে বলছেন যে আপনি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবেন না এটা বলছেন কোন আইনের জোরে আওয়ামী লীগকে এখন নিষিদ্ধ দল আপনি কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পেরেছেন নিষিদ্ধ করলে কে করবে আমি করবো আমি করতে পারবো না করলে আপনাকেই করতে হবে তা আপনাদের সরকার করুক নিষিদ্ধ করল্লিত হয়ে যায় কল্লিত হয়ে যায় আপনারা একটা ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করছেন নিষিদ্ধ করার পরে আমার পছন্দ হোক বা না হোক নিষিদ্ধ করছেন করার পরে সংগঠনের নামই আমি উচ্চারণ করি না আমি নামই বলি না ওটার কারণ তো নিষিদ্ধ সংগঠন বলবো কেন আমার কথা হলো কি একটা আইন যখন হয় সেই আইনটাকে আমি পছন্দও করতে পারি অপছন্দও করতে পারি যদি অপছন্দও করি আইম আমাগে কিন্তু আইনটা মানতে হবে যতক্ষণ পর্যন্ত আইনটা চিল না হবে তো আপনি তো এরকম কোনো নিষিদ্ধ করেন নাই যে পার্টি নিষিদ্ধ না যে পার্টি তার সেটা কি বৈধ পার্টি একটা বৈধ পার্টিকে আপনি আসতে দেবেন না এটা আপনি কি করে বলেন আমি এই বলেছিলাম এইটা শুনে উনি ওই ভদ্র লোক ওনারও আমি নাম নিতে চাই না নাম নিয়ে আমার লাভ কি কারণ উনি তো দেশে থাকেন না তিনি তো নিষিদ্ধ না না উনি তো দেশে থাকেন না উনি দেশে থাকেন ভাই বিদেশ শুনেন আমি এর কথা কইলে আপনি কি ওই যে একটা কথা আছে গ্রামে যে গলির কুত্তা গলিতে কিন্তু বিরাট পাওয়ারফুল উনি আসেন না দেশে আসেন আলাপ করি উনাকে বসেন এখন আমার পাশে বসান আলাপ করি উনি কত বড় জ্ঞানী উনি বিরাট জ্ঞানী আমি একটা মূর্খ আমার সাথে আলাপ করুক না বসে বসে উনি কোন কোন পয়েন্টে আলাপ করেছে আমি আলাপ করি আমি তো বিশাল জ্ঞানী ওই জ্ঞান আমি স্পর্শ করতে চাই না আমি আমার করে আলাপ করব করুক না তাহলে আমার দুই তিনবার ওজন নষ্ট হবে ওনার কথা শোনার পর এরই সমস্যা আর কিছু হবে না ওনার কথা তো ওনার কথা তো একটা ফ্যামিলির দুইজন লোক বসে একসঙ্গে শুনতে পায় না দুই ভাই বসে একসঙ্গে শুনতে পায় না ওই চটি বই সব জায়গায় চলে ওগুলো আমাকে বোঝায় না উনি তো ওই ভাষায় আলাপ করে ওনার সঙ্গে আমি কী আলাপ করবো উনি উনি পি আর এনে কিছু মুড়িৎ বানাইছে তো ওইগুলি বলে না আমার কি আর আমার আজকে সে থ্রেট দেয় অমুক করবে তমুক করবে আর ওই লোকের থ্রেট হাসিনের থ্রেটকে ডরাই নেই হাসিনের থ্রেটকে আলাপ করছি দেখুক না পাঁচ আগস্টের আগে কি আগে বাংলাদেশে বসে কে কত কথা বলছে নিয়ে আসছে আমার দেখেন ভাই হাওয়ায় ভাইসা আসি নাই জীবনে একবারই মরে মানুষ আর ওই ভদ্রলোকের কথা আমি নিয়ে হোক না এবিলি বাদ দেন